তরমুজ শেষ হয়ে যাওয়ার আগেই বানিয়ে ফেলুন এই দারুণ মজার শরবতটি। দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার এবং খুব হেলদি এই ড্রিঙ্কসটি বানিয়ে ফেলতে পারেন খুব অল্প উপকরণ দিয়ে। খুব স্বাস্থ্যকরভাবে ড্রিঙ্কসটি বানিয়েছি আজকে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি খুব ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই এই ড্রিঙ্কসটি অনেক বেশি পছন্দ করবে। হঠাৎ বাসায় মেহমান আসলেও বানিয়ে ফেলতে পারবেন এই ড্রিঙ্কসটি। দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকেও আরও বেশি মজার এবং স্বাস্থ্যসম্মত খুব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। চলুন মূল রেসিপি দেখে নিই। আসসালামু আলাইকুম। সবার সুস্থতা কামনা করে সহজ রান্নার আরও একটি নতুন পর্ব শুরু করছি। আজকে বানিয়ে দেখাবো এই গরমের মধ্যে কলিজা ঠান্ডা করা তরমুজের শরবত। প্রথমেই কিছু তরমুজ আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। সেগুলো খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পরে একটা ছাঁকনির সাহায্যে খুব ভালো করে ছেঁকে নিলাম। তারপর সেই রসটা আমি এখন মেপে দিয়ে দিব। দুই কাপ পরিমাণ রস আমি এখানে নিয়ে নিব তরমুজের। এই কাজটা কিন্তু আমি চুলা অফ করে করছি, চুলা অন করা যাবে না। দুই কাপ তরমুজের রস মেপে নেওয়ার পরে এখানে দুই চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে দিলাম। আপনারা যদি চান তাহলে এটা কর্নফ্লাওয়ার অথবা জেলোটিন দিয়েও বানিয়ে নিতে পারেন। আমি খুব ভালো করে এটা মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন চুলাটা আমি অন করে দিয়েছি। এখন জাল করে নিব রসগুলোকে খুব ভালো করে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বলক চলে এসেছে। আরও কিছু সময় আমি জাল করে নেওয়ার পরে খুব ভালো করে বলক আসার পরে বন্ধ করে দিলাম চুলাটা। এখন জমানোর জন্য একটা বাটিতে আমি ঢেলে নিব, একটা সাইডে রেখে দিলাম জমানোর জন্য। এখন একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো পানি নিয়ে নিলাম। এর মধ্যে দেড় কাপ পরিমাণ সাবুদানা দিয়ে দিব। পানির পরিমাণটা একটু বেশি নিতে হবে। দেড় কাপ সাবুদানা আমি দিয়ে দিলাম। তারপরে এটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব পানির সাথে খুব ভালো করে। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে চুলাটা আমি অন করে দিব। এখন খুব সাবধানে আলতো আলতো করে সাবুদানাগুলো নাড়তে থাকতে হবে। এটা বেশিক্ষণ যদি রেখে দেওয়া হয় তাহলে নিচে কিন্তু লেগে যাবে, তাই একটু পরপর আলতো আলতো করে এটা নেড়ে দিতে হবে। আজকের রেসিপিতে আমি যে তরমুজটি ব্যবহার করেছি তরমুজটা অনেক বেশি মিষ্টি ছিল, এই কারণে আমি আলাদা কোনো চিনি অ্যাড করিনি। শরবত বানানোর জন্য আপনারা যে তরমুজটি ব্যবহার করবেন সেটা অবশ্যই চেক করে নেবেন মিষ্টি কিনা। যদি মিষ্টিটা কম হয় তাহলে অল্প একটু পরিমাণে চিনি অ্যাড করে দিলেই হয়ে যাবে। সাবুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা ওয়াটার কালার হয়ে গেছে, মানে এটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি ছেঁকে নিব। উপরে একটা ছাঁকনি দিয়ে দিয়েছি এবং নিচে একটা পরিষ্কার বাটিতে খুব ভালো করে ছেঁকে নিলাম। এখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব খুব আলতো আলতো করে। খুব ভালো করে ধুয়ে এটা পানি ঝরিয়ে নেব। এখন চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে আমি এখন নিয়ে নিব দুধ।
চার কাপ পরিমাণ গরুর দুধ আমি নিয়ে নিয়েছি। দুধটা অনেক বেশি দিন ফ্রিজে থাকার কারণে এরকম গোটা গোটা দেখা যাচ্ছে। এটা জাল করার পরে ঠিক হয়ে যাবে। দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন এটা খুব ভালো করে জাল করে নেব। একটু নাড়াচাড়া করার পরে যখন এর মধ্যে একটা বলক চলে আসবে তখন এখানে চিনি অ্যাড করে দিব আমি। এক কাপের একটু কম চিনি অ্যাড করে দিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন আপনারা। ভিডিওর মধ্যে আমি অনেক কিছু বলে দিব, তাই শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনারাও বানিয়ে ফেলতে পারবেন এই দারুণ মজার শরবত রেসিপিটি। আমি এখানে যে গরুর দুধগুলো ব্যবহার করেছি সেগুলো এমনিতে অনেক বেশি ঘন, তাই খুব বেশি জাল করে নেওয়ার প্রয়োজন নেই। চুলাটাকে অফ করে দিলাম। এখন আমি এটার টেস্ট বাড়াতে এখানে অ্যাড করে দিতে পারেন হাফ কাপের মতো গুঁড়ো দুধ। একটু সময় ঠান্ডা করে নিলাম আমি। এখন এখানে অ্যাড করে দিব রুহআফজা। এটা কালারের সৌন্দর্যের জন্য, যদি বাসায় না থাকে তাহলে স্কিপ করতে পারেন। এটা দিলে খুব সুন্দর একটা কালার আসবে, এই জন্য আমি ব্যবহার করেছি। দুই থেকে তিন চা চামচ পরিমাণ এখানে দিয়ে নিতে পারেন। এখন খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো শেষে এটা একটা বোলের মধ্যে আমি ঢেলে নেব। সবগুলো ঢেলে নেওয়া শেষে এর মধ্যে দিয়ে দিব আগে থেকেই সেদ্ধ করে রাখা সেই সাবুদানাগুলো। সাবুদানাগুলো খুব ভালো করে ঠান্ডা পানিতে আমি ধুয়ে নিয়েছিলাম, সবগুলো দিয়ে দিচ্ছি। এখন একটা চামচের সাহায্যে এটা খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। তারপর এটাকে আমি রেখে দিব ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য। এটা যত বেশি ঠান্ডা হবে খেতে ততটাই ভালো লাগবে। এখন তিন ঘন্টার জন্য এটা ফ্রিজে রেখে দিব। তরমুজের রসগুলো খুব সুন্দর করে জমাট বেঁধে গেছে, দেখতে পাচ্ছেন। একটা চাকুর সাহায্যে এখন ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি সময়টা কম থাকে এটা ফ্রিজে রেখে দিলে দ্রুতই জমাট বেঁধে যাবে। খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। একটা চামচের সাহায্যে সবগুলো আমি তুলে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এখন চলে এলাম তিন ঘন্টা পরে। শরবতের মিশ্রণগুলো কতটা ঘন হয়ে গেছে এবং উপর দিয়ে মোটা একটা সরের মতো পড়েছে, দেখতে পাচ্ছেন। এখন সবগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নিব। আপনাদের কাছে যদি সময়টা বেশি থাকে তাহলে এটা বেশিক্ষণ ধরে ফ্রিজে রাখবেন। এটা যতটা বেশি ঠান্ডা হবে খেতে ততই মজা লাগবে। সবগুলো মেশানো শেষ। এখন এর মধ্যে জেলিগুলো আমি দিয়ে দিচ্ছি তরমুজের। সবগুলো জেলি দেওয়া শেষে এখন খুব ভালো করে মিশিয়ে নিব এগুলো কিছু সময়। এখন পরিবেশনের পালা। দুটো জুস গ্লাস নিয়ে নিয়েছি আমি। এর মধ্যে এখন চার টুকরো বরফ দিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা বরফ কম বেশি করে নিতে পারেন। ঢেলে দিচ্ছি জুসগুলো আগে থেকে বানিয়ে রাখা। সবগুলো দেওয়া শেষে উপর দিয়ে আমি অল্প পরিমাণে একটু তরমুজ কেটে টুকরো করে দিয়ে দিব। জুসটা খাওয়ার সময় যখন টাটকা তরমুজ আপনার দাঁতের নিচে পড়বে অসম্ভব সুন্দর একটা ফিল পাবেন।
তাই আর দেরি না করে তরমুজ শেষ হয়ে যাওয়ার আগে বানিয়ে ফেলুন এই দারুণ মজার জুসটি। এটা একবার খেলে মন প্রাণ সব জুড়িয়ে যাবে এবং সবাই খুব পছন্দ করবে বাসার, আশা করি। তো বলুন আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো? ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন প্রিয়জনদের সাথে। কমেন্টে আপনার মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আজকে এই পর্যন্তই ছিল, আবারও সামনে কোনো নতুন সহজ রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।